নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এবং এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন আছেন Mohammedan Sporting গ্রাউন্ডে এবং Mohammedan Sporting 3-1 গোলে পরাস্ত করলো আর্মি রেডকে এবং দুই ম্যাচে পয়েন্ট নষ্টের পর কিন্তু আবার জয়ের সরণিতে ফিরল। আজকের জয়, আপনাদের যদি গত মরশুমের কথা মনে থাকে, এই কলকাতা লিগে আর্মি রেডের ম্যাচেই কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছিল এবং Mohammedan এক সমর্থক প্রয়াণ হয়েছিল এবং সেই সমর্থককেই কিন্তু আজকের জয়টা তাদেরকেই ডেডিকেট করলেন বিলালদা এবং দীপেন্দুদা। অবশ্য আরও এক Mohammedan পাগল সমর্থককে আপনারা যারা Mohammedan সমর্থক তারা ভালো করেই চেনেন, Mohammedan গেটে পাগলাদা যে থাকতো, গত রাতে তারও প্রয়াণ হয়েছে একটা অ্যাক্সিডেন্টে। তো তাদের এই দুজনকেই এই জয় ডেডিকেট করেছেন। তবে আজকে ম্যাচের পর আমরা কথা বলে নিয়েছিলাম কোচ আজকের ম্যাচের গোলদাতা ইসরাফিল দেওয়ান, যে পরপর দু ম্যাচে 3 গোল করলো, তার সাথে কথা বলে নিয়েছিলাম দিব্যেন্দু দা, বিলাল দা সবাই এবং অবশ্যই মোহাম্মদ কামারুদ্দিন। কি বললেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, কোচের এইটা do and die match ছিল, কারণ ফ্যান্সরাও দুটো ম্যাচ এসেছিলো, আমরা ঠিকঠাকভাবে খেলতে পারিনি ফার্স্ট দুটো ম্যাচ। তো এই ম্যাচটা আমাদের do and die ছিল, তো এই ম্যাচটা জিতে খুব খুশি। দেখো, আগের বারে ডেভিড, ওর নাম শুনেছি, ভালো খেলেছে, তো আমিও চেষ্টা করছি আমার বেস্ট দেবার। তো এটাই যে ডেভিড গেছে, ডেভিড এসছে সেটা না, ইসরাফিল ইসরাফিলই থাকবে। তো এমন কিছু না, আমি আমার 100% দিচ্ছি, দেখা যাক। করা থাকার টার্গেট থাকে সব প্লেয়ার, তো আমারও আছে। I hope. বলতে ফার্স্ট অফ অল আমি Mohammedan অফিসিয়ালদের থ্যাঙ্কফুল জানাবো, কারণ আমাকে অপরচুনিটি দিয়েছে এবং আমাকে প্রতি প্র্যাকটিসের পর দীপুদা কোচ বলতো যে গোল পাবি, গোল পাবি, যেগুলো আমার ভুল হয়েছিল ফার্স্ট ম্যাচ, সেকেন্ড ম্যাচ, তারপরে আমায় বলেছিল এই জায়গায় যেতে, তো গেছি, তাই গোল পেয়েছি।
তোমার আইডল কেউ যাকে ফলো করো?
হ্যাঁ, এটা শেয়ার।
কে?
Performance, yes, there is a difference, there is a change in mostly it is change in the attitude of the players. After losing that game, we agreed, all of us, that it was not lack of playing abilities, but it was just a bit of mentality, and then today they came with a big mentality, and you see the results was different. It's football, you don't expect him to score every game. Every game. He's a young player, he needs time to settle down, and things cannot just happen instantly. You need to give him time. Again, if we over demand him from him, he'll get pressured, and then things will even go worse. So we have to put ourselves in his boots and make sure that we give him the right platform, the right environment to make sure that he performs. And I believe now he's slowly he's trying to settle down, but still I don't want pressure to come to him. I want him to play his game, mostly to be able to enjoy and help the team.
ভালো খেলেছে টিম, ভালো খেলেছে টিমের আমাদের প্লেয়াররা সবাই ভালো খেলেছে। যত দিন যাবে আমাদের টিম ভালো খেলবে, কেন আমরা খুব কম সময়ে নেমেছি। আমরা 8 দিনের মাথায় ফার্স্ট ম্যাচ খেলেছি। আজকে ধরো 15-16 দিন, তাতে আমরা 4টে ম্যাচ খেলা হয়ে গেল। অন্যদিকে দেখবি মোহনবাগান ইকবাল এখনও অবধি দুটো ম্যাচ খেলেছে মাত্র, এবং 13 তারিখ 3 নম্বর ম্যাচ খেলবো। এখানেই আমাদের সমস্যা হয়েছে। সেখানে আমাদের প্লেয়াররা আস্তে আস্তে রিকভারি হচ্ছে, সেখানে তার ফিটনেসের সমস্যা আমাদের টিমে আছে, সেটা যত তাড়াতাড়ি মিটবে আমাদের টিম আরও ভালো হবে। কোয়ালিফাই কেন, চ্যাম্পিয়ন হতে পারো আমাদের দল। কোয়ালিফাই বলছো কেন? তিনবারের চ্যাম্পিয়ন টিমকে তুমি বলছো কোয়ালিফাই হবে?
হ্যাঁ, প্রাথমিক ধাক্কাটা কি তা এর জন্যই জিজ্ঞেস করছি।
চ্যাম্পিয়ন হবে আমাদের টিম, কেন হবে না? থাক, চ্যাম্পিয়ন হবে টিম। Mohammedan টিম তো আর রানার্স হওয়ার জন্যে বা এর জন্যে খেলে না, Mohammedan চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে। এর আগে তিনবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের যেটা বারবার বলছি যে সমস্যা আমাদের হয়েছে, অন্য কারোর এই লিগের অন্য কোনো টিমের এই সমস্যা নেই। আমরা দেখো না 4টে ম্যাচ খেলে ফেলেছি, 14 তারিখ আমরা 5টা ম্যাচ খেলি, সেখানে মোহনবাগান ইকবাল কটা ম্যাচ খেলেছি? দুটো ম্যাচ খেলেছি। তাহলে সপ্তাহে একটা করে ম্যাচ খেলেছে দুটো টিম, এটাও তো ভাবতে হবে। সেখানে আমাদের ফিক্সচার মেনেছি, আইএফএ আমাদের রিকোয়েস্ট করেছিল ফার্স্ট ম্যাচ খেলার জন্যে, যেহেতু উদ্বোধনী ম্যাচ, আমরা তিনবারের চ্যাম্পিয়ন, আমরা আমাদের যে আইএফএকে আমরা সম্মান জানিয়ে আমরা খেলেছি।
তা তোমরা এই ফিকচার মেনে নিলে কেন? আইএফএ এক শীর্ষকর্তা তোমাদেরও এক শীর্ষকর্তার বাড়িতে চলে গিয়েছিল এই ফিকচার।
না সেটা কথা বলতে চাই না, কিন্তু আইএফএ যেহেতু আমাদের পেরেন্ট বডি, আইএফএর অনুরোধকে আমরা রেখেছি, কিন্তু এর পরের যে ফিক্সচার হয়েছে সেটা আইএফএর একটু ভাবা উচিত ছিল। কেন দেখো আর বার চোখের সামনে আছে যে আমরা 4টে খেলে ফেলেছি, আমি 13-14 তারিখ 5 নম্বর ম্যাচ খেলবো, অন্য দুটো বড় দল মাত্র 3টে ম্যাচ খেলেছে, সপ্তাহে একটা করে ম্যাচ খেলছে। এখানে
আর তোমরা কতদিনের মধ্যে কটা ম্যাচ খেললে না?
আমরা 15 দিন হলো, 25 থেকে আজকে কত তারিখ? আজকে 9 তারিখ, 15 দিনই হলো,
আজকে 9 তারিখ,
15 দিনে তোমরা
14 দিন হলো,
4টে,
চারটে ম্যাচ খেললে।
4টে ম্যাচ খেলে নিল।
14 তারিখে পঞ্চম ম্যাচ।
হ্যাঁ, তাহলে সেইটা সমস্যা আছে। ইয়াং ছেলে, 2003 ডেট অফ বার্থ, আমাদের বাচ্চারা ছেলেরা বেশিরভাগ খেলোয়াড় সমস্যা, কিন্তু আমাদের যদি এই ফিটনেস সমস্যা মিটে যায় আমাদের টিম চ্যাম্পিয়নশিপে থাকবে এবং আমরা চারবারের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য আমাদের আছে। হ্যাঁ, আমরা ওই দিন রাজকুমার দার আমরা হারিয়েছিলাম, Mohammedan একজন মানে খুব পুরনো এবং আমাদের ক্লাবে প্রতিদিনই আসতো এরকম একজন সমর্থককে। তবে সেই ম্যাচটা অনেক টাফ ম্যাচ ছিল, আজকে আমরা খুব ভালোভাবে জিতেছি এবং ওনার আত্মার শান্তি কামনা করব, যেহেতু উনি আমাদের একজন বড় সমর্থক এবং এই একই ম্যাচ, ও সেটা নাইটে ম্যাচ ছিল, আজকে দিনে খেলা 3টের সময়। তবে এটা যে বারবার আমি একটা কথা বলবো যে লিগের ফিক্সার নিয়ে আইএফের উচিত ভাবা।
না, এই জয়টা খুব দরকার ছিল। আর্মি টিমটা খুব টাফ টিম। আমার একটা এ ছিল কি, এটা আজকে যে ম্যাচ আছে এই ম্যাচে যদি ঘুরে দাঁড়ানো যায়, যেভাবে ড্র আর আমরা হেরেছি, কিন্তু আজকে ছেলেরা যা তোমরা দেখেছো, যা স্টার্টিংয়ে যা খেলেছে 70 মিনিট, লাস্টে যে ফার্স্ট হাফে যা রান করেছে, তারপরে সেকেন্ড হাফে ফার্স্টের দিকে লাস্টের দিকে যেটা একটু এক্সস্ট হয়ে গেছিলো, যেহেতু প্রচুর ছুটেছে, মাঠের হিউমিডিটি যা অবস্থা আছে এখানে, যাই হোক 3-1-এ জিতেছে টিম। কিন্তু ব্যাপারটা আমাদের যে উদ্দেশ্য আছে কি, আমরা এই টিমটাকে 3 বছর সবাই একটা লং টার্মে আমাদের কন্ট্রাক্টে আছে। আমরা একটা মানে এরকম টিম যেটা ইনভেস্টার করেছে বা ক্লাব করেছে কি, টিমটাকে এরকম ছেলেরা তৈরি হয়ে আগামী দিন যেরকম টিমে খায়, সব টিম ইস্টবেঙ্গলের আগে করেছিল, মোহনবাগানও করেছিল, মোহনবাগান কিছু পেমেন্ট প্লেয়ার রেখেছিল, কোনো ইস্টবেঙ্গল কয়েক বছর ভিনি জসকে দিয়ে সব প্লেয়ারদেরকে এনে। তো আমাদের সেটা উদ্দেশ্য, আমরা আমাদের ধৈর্য ধরতো, আমরা একটা ম্যাচের মধ্যে একটু খারাপ হলে সমর্থকরা একটু এ হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়, আর মানে এটা উচিত না, একটু টিমের পেছনে দাঁড়াতে উচিত। আজকে এই যে বাঙ্কারিল যে আজকে টিমটাকে আইএসএল এ তুলেছে, ঠিক এক বছর যদিও নিজে হিসাবে একটা সেট আপ করার চেষ্টা করছে কি আগামী দিন কী করে, মানে আমি এখান থেকে একটা প্লেয়ার তো আজকাল মার্কেটে পাওয়া যায়, তৈরি করতে হবে, অন্য অন্য টিম তৈরি করে সেলও করছে, নিজের টিমও খেলাচ্ছে, লোনেও দিচ্ছে। তো আমরা আশা করি এবছর, তারপরে নেক্সট ইয়ার, তারপরে 3 বছরের মধ্যে আমাদের যেটা টিম যে আমাদের আইএসএল এ খেলছে অনেক এগিয়ে যাবে। আর আশা করছি সামনে ম্যাচ আমাদের এর সাথে আছে, এরিয়ান, কার সাথে ম্যাচ আছে, এরিয়ান মনে হয় সামনে, যেই হোক যে ম্যাচটা, এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ছিল। এবারে আমরা একটু আমাদের রাজকুমার এই ম্যাচে মারা গেছিল, তাকে আজকে আমিও আমার দিক থেকে এই ম্যাচটা উপহার করছি রাজকুমারকে। সিরাজ নাম ছিল, সেটা আজকেই দিনে এই ম্যাচের দিনে মাঠে স্ট্যাম্পেড হয়েছিল, আমি নিজেই হসপিটালে ওকে নিয়ে গেছিলাম। আর একটা খুব খারাপ খবর আছে, আমাদের গেটের মধ্যে একটা পাগলা মামা যেটা থাকতো, যেটা আমি বলছি 1980-তে দীর্ঘদিনের সাপোর্টার Mohammedan, এই গেটে ওর মাঠের একটা আলমারির মধ্যে ঘর বাড়ি ছিল, সে কালকে রাস্তা ক্রস হতে যেতে কালকে মারা গেছে।
হুম
খুব তোমরা দেখেছো মামাকে গেটে, ও মারা গেছে, ভোর 5টার সময় মারা গেছে অ্যাক্সিডেন্টে।
হুম
তার হয়তো আজকে ঈশাপর সোলানা কবরস্থানে ওর মাটি হবে, তার জন্য খুবই দুঃখ আজকে আমাকে খুবই মানে এরকম দিন আজ সকাল থেকে আমি যখন খবর শুনেছি ভালো লাগছিল না। যাক, কোনো না কোনো রকম আজকে জয় এসছে, সেই জয়কে আমরা আজকে এই জয়কে আমি পাগলা মামাকেও আর এখানে রাজকুমারকেও আমি এটাকে ডেডিকেট করতে চাই আমার দিক থেকে।
thank
ব্যাপার না, কোচটা আগে থেকে বোঝে বলে কোচ আসে, নাহলে লাইসেন্স কী করে পাবে? এখন মেন ব্যাপারটা হচ্ছে যে আমাদের প্র্যাকটিস করার সময়টা খুবই কম পেয়েছিলাম। মানে ফার্স্ট আমরা ম্যাচ যখন খেলি 10 দিন প্র্যাকটিস, তারপরে 13 দিন, তারপরে 16 দিন, আজকে 19 দিন। তো এটা একটা ফিটনেসের বড় ব্যাপার আছে। তাছাড়া সব ইয়াং টিম আছে, আমাদের রিজার্ভ টিম আছে, তার মধ্যে তিনজন শুধু সিনিয়র আছে, বাদ বাকি সব রিজার্ভ টিম।
এই টিমটাকে সেটিং হতে গেলে একটু সময় লাগবে। আস্তে আস্তে করে যখন ফিটনেসটা বাড়বে, কম্বিনেশনটা বাড়বে, তখন খেলাটাও ভালো হবে। এখনও এই যে জিতে গেছি তার মানে খুব ভালো খেলেছে এমন তো কিছু না, আরও ভালো খেলা হওয়া উচিত। তিনটে বড় ক্লাবের যা স্ট্যান্ডার্ড আছে ফুটবলের, সেই অনুযায়ী তো খেলতে পারেনি, কিন্তু জিতেছে কোনো রকম। তো একটু সময় লাগবে এটা, কেন এটা রাউন্ড the ইয়ার, এটা আমাদের রিজার্ভ টিম আছে, আমরা এই রিজার্ভ টিম নিয়েই খেলবো। এখন যতগুলো
কিন্তু এবছর আপনার।